ওরে হরজতি মাচান রে আমার পাগলি মাচান, আরে সাউদের খালে শুইয়াই আছে আউলিয়াই মাচান, আরে মাঝি বাড়ি শুইয়াই আছে হরজতি মাচান, আরে হরজতি মাচান রে আমার দয়ালি মাচান, আরে হরজতি মাচান রে আমার পাগলি মাচান, এরে সাউদের খালে শুইয়াই আছে হরজতি মাচান, আরে সাউদের খালে শুইয়াই আছে হরজতি মাচান, হরজতি মাচান রে আমার পাগলি মাচান, আরে হরজতি মাচান রে আমার পাগলি মাচান,
আরে সাউদের খালপার শুইয়া আছে
হরজতি মাচান,
আরে সাউদের খালপার শুইয়া আছে হরজতি মাচান,
হরজতি মা পাগল আল্লাহর আউলিয়া,
হরজতি মা পাগল আউলার আউলিয়া,
ওরে বাবা সাউদের খালে আছো শুইয়া, হরজতি মা পাগল আল্লাহর আউলিয়া, ওরে মাঝি বাড়ি আছো শুইয়া, আরে ভক্তগণের হৃদ মাজারে উড়াও প্রেম নিশান, ওরে ভক্তগণের হৃদ মাজারে উড়াও প্রেম নিশান, আরে সাউদের খালে শুইয়াই আছে হরজতি মাচান, আরে সাউদের খালে শুইয়াই আছে পাগলি মাচান, ওরে হরজতি মাচান রে আমার পাগলি মাচান, ওরে হরজতি মাচান রে আমার পাগলি মাচান, সাউদের খালে শুইয়াই আছে হরজতি মাচান, আরে সাউদের
ওরে খালে শুইয়া আছে হরজতি মাচান,
ওই সাউদের খাল মাঝি ভারির ঘাটে, আর এই মাচানদের নিশান রে, সাউদের খাল মাঝি বাড়ির ঘাটে, ওরে আমার ইমা পাগলার নিশান রে, ওরে তাই দেখিয়া তানবীরের হৃদয় পেরেশান, ওরে তাই দেখিয়া তানবীর মোল্লার হৃদয় পেরেশান, ওই সাউদের খালে শুইয়া আছে হরজতি মাচান, আর সাউদের খালে শুইয়া আছে হরজতি মাচান, ওরে হরজতি মাচান রে আমার পাগলি মাচান, ওরে হরজতি মাচান রে আমার পাগলি মাচান, ওরে সাউদের খালে শুইয়া আছে হরজতি মাচান, আরে সাউদের খালে শুইয়া আছে হরজতি মাচান।